হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে গোপাল সোনাদের হরে কীর্তন গোপাল সোনারা শুনবে। এই যে আমার বোন দেখছেন, বোন আর আমি মিলে কেক তৈরি করেছিলাম আজকে, নিরামিষ কেক, খুব ভালো লাগছিল, মজাও হচ্ছিল। এটা সবাই কেকটা খাবে আর সেই জন্য আমরা দুজনেই কেকটা তৈরি করছিলাম, বোন আর আমি। খুব ভালো লাগছিল, মজা করে করে করছিলাম। আর এক যে পিসি আর আমার মা সব কীর্তন সবাই শুনছে, খুব ভালো হচ্ছিল কীর্তনটা, জানেন তো। কীর্তনের আওয়াজটা আমি দিতাম, কিন্তু একটু প্রবলেমের জন্য আওয়াজটা দেয়া যাচ্ছে না। খুব ভালো লাগছিল কীর্তনগুলো শুনতে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।
ও ভাবলো তুমি কি আমাকে ওকে একটু ইংলিশ পড়বে, একটা ফোন দিয়ে ফোন দিয়ে গেল
রেলগাড়িতে চড়বি যদি ও ভুলাবো মনি রে আমার, কৃষ্ণ প্রেমের রেলগাড়িতে চড়বি যদি ঘাট বাবু হয় নিত্যানন্দ,
ইংলিশ। যেহেতু বাবা বা ভেবেছিল যে একসাথে পুরো করলে তাহলে ও হয়তো একটা মানে ছেড়ে দিবে, ঠিক আছে।
আরে নিত্যানন্দ, আবার ঘাট বাবু হয় রামানন্দ,
আর টাকা হ্যাঁ, ইংলিশের প্রাইসও অনেক, আর যেহেতু বাংলা মিডিয়াম প্রাইভেট আমাকে ছেড়ে দিয়েছে।
টিকিট মাস্টার গৌরাঙ্গ,
আর যেহেতু ওকে বলেছিল, বাবা ভেবেছিল ও ইংলিশে চললে তাহলে তাহলে আমাকে নাকি ইংলিশ পরে দাও, বলে যে আমি ওকে শেখাবো না বাবা, বলে যে শেখাবো না তোকে, তুই তোর মতো
আবার ঘাট বাবু হয় নিত্যানন্দ, আবার চালায় গাড়ি গৌর, আবার চালায় গাড়ি রামানন্দ, আবার চালায় গাড়ি রঙ্গের বাজারে, আবার সেই গাড়ি যায় গৌরাঙ্গের বাজারে, রেলগাড়িতে চড়বি যদি ও ভুলাম মনি রে আমার, কৃষ্ণ প্রেমের রেলগাড়িতে চড়বি যদি ওই গাড়িতে চড়তে গেলে, আবার ওই গাড়িতে চড়তে গেলে ভক্তি টিকিট কাটতে হয়, আবার ওই গাড়িতে চড়তে গেলে ভক্তি টিকিট কাটতে হয়। কৃষ্ণ প্রেমের রেলগাড়িতে চড়বি যদি ও ভুলাম মনি রে আমার, কৃষ্ণ প্রেমের রেলগাড়িতে চড়বি যদি কৃষ্ণ প্রেমের রেলগাড়িতে
ও কি হাঁটতে পারবে? ও কি আর হাঁটতে পারবে না পারবে?
আরো ভালো কেক
গঙ্গা জলে
কেক
আমি নয়ন জলে না চরণ তোমার, আমি নয়ন জলে না ধোয়াইলাম চরণ তোমার।
পিসিরা দিচ্ছে না তাহলে পিসিরা তো ঠাকুর ঘর, ঠাকুর ঠাকুর ঘরে।
পূজা
ঠাকুরের ওইখানেই খাওয়া হ্যাঁ।
পুরাণ
একটু করে
জানিলাম মানুষ হইয়া জন্ম লইলাম, মানুষের ভস্যে হইয়া জন্ম লইলাম, জন্ম লইলাম, মানুষের করিলাম কি? আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রসে। আমি মানুষ হইয়া জন্ম লইলাম, মানুষের করিলাম কি?
দেওয়া সম্ভব নয়, কিছু হয় না। কালকে খিচুড়ি করেছো? কালকে
আমি সুরস খাইলাম,
খিচুড়ি ও
সুরস খেলিলাম, সুরস খাইলাম, সুরস খালি।
আবার কালকে খিচুড়ি নাকি আজকের দিনও হয়নি। কালকে তো বাবা বাড়ি গেছিলাম, আর এবারে বাবাকেই বললাম, মা বললো।
মন আমার কলস করিলাম কালি। আমি গুরু না হইলাম, কি ভুল করিলাম,
আর ওখান থেকে মনে হয় মা মানে ছিল উনি। হ্যাঁ, আর
ঢালিলাম কি?
থাকতো এটা মা কিছু বলেনি।
আমার দন্ত তারিবে কেশ পাকিবে, দন্ত তারিবে কেশ পাকিবে, সম্বল হবে মোর লাঠি।
মা কি বলবো, শোনে অনেক কিছু বলে শোনে না।
মানুষ হইয়া জন্ম লইলাম, মানুষের করিলাম কি?
অনেক শোনে
আমি মানুষ হইয়া জন্ম লইলাম, মানুষের করিলাম কি? আমার পুত্র পরিজন সকলি বলিবে, পুত্র পরিজন সকলি বলিবে, এই জঞ্জাল হরিলে বাকি। মানুষ হইয়া জন্ম লইলাম, মানুষের করিলাম কি? তারপর মাকেও দিছিলাম আমাকে বাড়িতে
কাট কাট দেবো তো প্রসাদ সবাইকে।
ওর বরকে খুঁজতে গেছে,
ও বউকে খুঁজতে গেছে, পরে ওর বরকে খুঁজতে গেছে।
তোমাদের বাথরুম কোথায় গো?
এই যে এইখানে।
সোজা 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 সোজা।
লাইটটা ধরিয়ে
আমি গেলাম তো।
লাইটটা ধরিয়ে দাও, ওই পাশে দেখো লাইট।
বাহ,
তোমার ননদ
ননদ কাজ করে না, এইটাই তো অসুবিধা, একদমই না।
না, একদম ভালো না, একদমই ভালো না।
তোমার ননদ তোমার কাজ করে না, এটা তো অন্যায়।
একদম পচা পচা পচা, একদম পচা।
বাবা মন যদি কথা বলো না, মন যদি বাবা।
আস্তে আস্তে। আর আমি তো পড়তেই গেছি বাবা, আমার যাও।
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে।
আমি
গোপালের মুখে একটু দে রে আগে লাগিয়ে, গোপালের মুখে একটু লাগিয়ে দে।
গোপালের মুখে লাগা। আমি এইটা
ননদ একদম পচা। হ্যাঁ
না, ওদের সব ওইটুকু ছেলে।
খাও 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 গোপো খাও। গলার মধ্যে এত গান টান পাওয়া যায় না।
হ্যাঁ, ওই সময় ঠান্ডা লাগছে আবার শার্ট
ওই যে ওনাকে খাওয়া ওই তো গলার ভাঙ্গি নাই, আমার তো গলা ভেঙে গেছে।
আমার গলা ভাঙা সবসময় জলের মধ্যে হাঁটতে হয়।
পিসির কায়দা আছে।
তবে একবার দুপার ইয়ে হয়ে গেল একটু।
কর না কর, হাতটা ধুয়েছে ভালো করে পিস পিস কর, সবাইকে দে। হ্যাঁ
তুমি তো গোপাল।
ওই তো, হ্যাঁ হ্যাঁ ওরকম কর।
আগে
হুম, আগে ছোট গোপালকে দে।
কর না, ঠাকুরের নাম করে সব সবাইকে দে।
হ্যাঁ, তোকে দিয়েছে।
একটা দাও।